নমস্কার বন্ধুরা, আমি মানসী cooking and vlog চ্যানেলের পক্ষ থেকে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। প্রতিবারের মতো আজকে আবারও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য খুবই সুন্দর একটি রেসিপি। আমার আজকের রেসিপি কড়াইশুটির কচুরি। তো চলুন দেখে নেওয়া যাক। কড়াইশুটির কচুরি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কড়াইশুটি। আমি এখানে এক বাটি কড়াইশুটি নিয়েছি। এবার এই কড়াইশুটিগুলোকে আমি দিয়ে দেব মিক্সির গ্রাইন্ডারে। একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে আমি এগুলো ঢেলে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো মশলা, জিরে, গোলমরিচ গুঁড়ো, মৌরি গুঁড়ো, চাট মশলা, গরম মশলা, সব কিছু আমি এক চামচ করে দিয়ে এটাকে গ্রেট করে নিয়েছি। খুব ভালো মতো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। দেখুন মশলাটা হালকা সাইডে লেগে আছে। এবার আমি এগুলোকে চামচে করে বার করে নেব। একটা বাটিতে তুলে নিচ্ছি আমি এই মটরশুঁটির গ্রেট করাটা। এবার একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। আমি এখানে আড়াইশো গ্রাম পরিমাণ ময়দা নিয়েছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি, আর দিয়ে দেবো সাদা তেল দু থেকে তিন চামচ। এবার এই সবগুলোকে আমি খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি গ্রেট করা কড়াইশুঁটিটা দিয়ে দেবো ময়দার মধ্যে। এবার এটাকে ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়ার পর যদি মনে হয় যে একটু জল লাগবে তাহলে আমি অল্প পরিমাণে জল দেব, আগে থেকে কিন্তু জল দেব না। দেখছি শুকনো আছে তো আমি একটুখানি হাতে করে জল দিয়ে দিলাম। এবার আমি এই ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নেব। ময়দাটা খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি দুই হাতের সাহায্যে লেচি করে নেব। ছোট বড় যেমন পরিমাণে পারবেন সেরকমভাবে লেচি করবেন। আমি একটু মাঝারি সাইজ করেছি। তো লেচিগুলোকে আমি এবার এবারে দু হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। সবগুলো লেচি আমার গোল করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটি বেলুনিতে হালকা ময়দা ছিটিয়ে দিয়েছি, দিয়ে একটা লেচি আমি বেলে নিচ্ছি। একটা লেচি আমি বেলে নিয়েছি, একই রকমভাবে আমি সবগুলোকে বেলে নিয়েছি। এবার কড়াইতে আমি সাদা তেল গরম করতে দেব। তেল ভালো মতো গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি ওই বেলে রাখা লুচি বা কচুরি দিয়ে দিচ্ছি। কত সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন কচুরিটা, আর আর কালারটাও কত সুন্দর এসছে। তো একে একে আমি সবগুলো কচুরি ভেজে নেব। এই কড়াইশুটির কচুরি সকালে টিফিনে বা সন্ধ্যের টিফিনেও আপনারা তৈরি করে খেতে পারেন, বা বাড়িতে আত্মীয় এলেও এই কড়াইশুটির কচুরি আপনারা বানিয়ে ফেলতে পারেন ঝটপট, খুব বেশি সময়ও লাগবে না। আর এই ঠান্ডার মরশুমে কড়াইশুটির কচুরি খুবই ভালো লাগে। তো একে একে সবগুলো কচুরি আমি ভেজে তুলে নিচ্ছি, আর খুব সুন্দরভাবে ফুলে উঠছে দেখুন।
এই করাই শুটির কচুরি ছোট থেকে বড় বাড়িতে সবাই খেতে খুবই পছন্দ করবে। এটা খেতে খুবই টেস্টি হয়। আপনারা একবার অন্তত বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার আজকের রেসিপি করাই শুটির কচুরি। কচুরিটি একবার অন্তত আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে রেসিপিটি একটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনটি ক্লিক করে দেবেন। তাহলে আমার রান্না নতুন নতুন সমস্ত ভিডিও রেসিপি সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তাহলে আজ এই পর্যন্তই। আমি আবারও ফিরে আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।